আমরা এখানে ডেমো হিসেবে শার্টের প্রোডাক্টস নিয়ে আলোচনা করছি। আমরা চাইলে এখানে যে কোনো প্রোডাক্টস নিয়ে, কসমেটিক্স বলেন, পাইপের যদি থাকে সেটা ফিট দিয়ে ইউনিটস দিয়ে দেখাতে পারবো, অথবা আপনার যে বিজনেস আছে আপনি সেই বিজনেস নিয়ে এখানে কোয়ান্টিটি বেস আমাদের চেঞ্জেস, পিস, সেট অথবা ব্র্যান্ড ওয়াইজ দেখাতে পারবেন এবং ব্যবসা পরিচালনা করতে পারবেন। তো আমরা যদি এখানে কিছু ফিচার্স অ্যাড করেছি সেই ফিচার্সগুলো একটু দেখানোর চেষ্টা করব। কোটেশনের ভিতরের কাজগুলো দেখানো হয়েছে। এরপরে হচ্ছে কি যদি আমরা পে করতে চাই ক্যাশে নাকি মাল্টিপল পেমেন্টের মাধ্যমে, এছাড়া আমরা এখানে চাইলে ডিসকাউন্ট দিতে পারবো, ফিক্সড ডিসকাউন্টও আছে। আমাদের যদি ফিক্সড পাঁচ হাজার দিতে চাই তাও দিতে পারবো, অথবা পার্সেন্টেজে দিতে চাই টেন পার্সেন্ট ডিসকাউন্ট তাও আমরা দিতে পারবো, অথবা আমরা টোয়েন্টি পার্সেন্ট যদি ডিসকাউন্ট দিই এবং এখানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আমার ডিসকাউন্টের প্রাইসিংটা চলে আসবে। আমরা যদি চাই শিপিং খরচ কিভাবে, তার শিপিং অ্যাড্রেস ওয়াইজ খরচটা আমরা এখানে দিতে পারবো শিপিং কস্টিং সহ, এবং ডেলিভারি পার্সন এর মাধ্যমে শিপিং অপশনটাও আমাদের অ্যাভেলেবেল আছে। তো আমরা যদি মাল্টিপল পেমেন্টে যাই সেক্ষেত্রে আমরা এখানে কার্ডের মাধ্যমে যদি সে পেমেন্ট করে তাহলে কার্ড ইনফরমেশন দিতে পারবে, চেকের মাধ্যমে যদি দিই চেকের মাধ্যমে দিলে চেক ইনফরমেশন, ক্যাশ পেমেন্ট যদি দেয় তাহলে ক্যাশ পেমেন্টের মাধ্যমে দিতে পারবে। এখন এখানে আমাদের বিলটা হচ্ছে ওয়াক ইন কাস্টমারের কাছে। ওয়াক ইন কাস্টমার হচ্ছে র্যান্ডম কাস্টমার, যাদের নাম এন্ট্রি করার দরকার পড়বে না বা র্যান্ডমলি অনেক কাস্টমার থাকে, তাহলে সেক্ষেত্রে ওয়াক ইন কাস্টমারের নামে বিল হবে। ওকে, আমরা ওয়াক ইন কাস্টমারের ক্ষেত্রে কোনো ডিউ দিতে পারবো না, কারণ হচ্ছে আমাদের যদি কাউকে ডিউ দিতে হয় তাহলে আমাদের অবশ্যই কাস্টমার ইনফরমেশন দিতে হবে। যদি আমরা এখানে ডিউ দিতে যাই তাহলে এখানে যদি বিয়াল্লিশ হাজার টাকা ডিউ এবং তিন লাখ বিয়াল্লিশ হাজার টাকা পেমেন্ট এবং তিন লাখ টাকা যদি ডিউ দিতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদের ডিউ আসবে না। এখানে আমাদের সফটওয়্যারের মধ্যে ওয়ার্নিং দেখাবে। তো আমাদের পুরো পেমেন্টেই দিতে হবে যেহেতু সে ওয়াক ইন কাস্টমার, তাহলে এক্ষেত্রে পুরো পেমেন্ট যদি ক্যাশে দেয় তাহলে পেমেন্টটা হবে। আর যদি ডিউ কোনো কাস্টমারকে আমরা দিতে চাই সেই ক্ষেত্রে অবশ্যই কাস্টমার ইনফরমেশন আমার রাখতে হবে। ইন্ডিভিজুয়ালস হিসাবে যদি রাখতে চাই, ধরেন কাস্টমার নেম রাখলাম হচ্ছে সেম, এইভাবে আমি র্যান্ডমলি ভাবে একজনের নাম দিচ্ছি, মোর ইনফরমেশনের মাধ্যমে আরো ইনফরমেশন দিতে পারবো। কাস্টমার ইনফরমেশনটা এখন ওয়ার্কিং কাস্টমারের বদলে চলে আসছে। এখন যদি এই প্রোডাক্টটা আমি তাকে দিতে চাই, সেক্ষেত্রে discount percentage wise sixty percent discount যদি দিয়ে দিতে চাই, সেক্ষেত্রে আমাদের ডিসকাউন্ট আসছে তিন লক্ষ বিয়াল্লিশ হাজার টাকার মতো, শিপিং চার্জ ফ্রি। এবং যদি আমরা মাল্টিপল পেমেন্টের মাধ্যমে ক্যাশের থেকে কার্ডের এবং কার্ড নম্বর থেকে কার্ড হোল্ডার বাকি ইনফরমেশন দেওয়ার পর অপশনাল ইনফরমেশন দেওয়ার পেমেন্ট হচ্ছে গিয়ে দুই লক্ষ আঠাশ হাজারের মধ্যে যদি সে এখানে আঠাশ হাজার টাকা দেয় এবং পেমেন্টের ডিউ থাকে দুই লাখ টাকার মতো, এবং এখানে আমরা নোট রাখতে পারবো due will pay June two thousand twenty four. Staff নোটের ক্ষেত্রে অনেক সময় আপনার নিজের মতো করে নোট লিখতে হয়, সেক্ষেত্রে আমরা এই অপশনটা অ্যাভেলেবেল রেখেছি। এখন এই পেমেন্টের ডিউটা এখান থেকে দেখাবে। এখন পেমেন্ট হয়ে গিয়েছে এবং টোটাল ডিউ ডিসকাউন্ট সহকারে আমাদের ইনভয়েস লেআউটে চলে আসছে। তো রিসেন্ট ট্রানজ্যাকশনে গেলে আমাদের টোটাল ট্রানজ্যাকশনগুলো কাদের সাথে হচ্ছে, কিভাবে হচ্ছে, ড্রাফটের মধ্যে আছে কিনা, ডিলিট করতে চাইলে ডিলিট করতে পারবো, এডিট করতে চাইলে আমরা এডিট করতে পারবো। সব অপশনসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Thank you so much. তারপরের মডিউল নিয়ে আমরা খুব শীঘ্রই আলোচনা করছি।